শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে আসলাম। আসলে আমার বাচ্চাদের পরীক্ষা চলছে, আমি আসলে খুব ব্যস্ত। আর আজকে একটা টপিকস নিয়ে কথা বলতে আসলাম। এটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম আসলে বলা দরকার। এটা হলো মেয়েদের যে চাকরি, এটা অবশ্যই করা দরকার। হ্যাঁ, আপনি অনেকে অনেক মেয়েরা ভাবে যে আমি পড়াশোনা করব কিন্তু চাকরি করব না। এটা আসলে কিন্তু একদম ভুল কথা। পড়াশোনাটা যদি করেন আপনারা তাহলে অবশ্যই আপনাদের জব করতে হবে, করতে হবেই। কারণ এটা নিজের একটা স্যাটিসফ্যাকশন আছে না। হুম, হয়তো জামাইয়ের অনেক অনেক টাকা আছে, কিন্তু নিজেরা যদি চাকরি না করা হয় তাহলে আসলে ওইটার কোনো মানে মূল্যায়ন মানুষ করে না। ভাবে যে আরে তো ও জামাইয়ের অনেক টাকা তো এই জন্য ও চাকরি করে না। কিন্তু ওইটা তো জামাইয়ের টাকা, নিজের তো কিছু না। হ্যাঁ, আসলে নিজের কিছু না। হুম, এই মানে কখন এটা আপনার মানে মনে হবে যে ওই টাকাগুলো আপনার না, যখন আপনি হার্ট হবেন, কারো কাছ থেকে যখন আপনি দুঃখ পাবেন, ওই জামাইয়ের কাছ থেকেই, তখন আপনার মনে হবে যে আরে এই চাকরিটা তো আমার করা দরকার ছিল, কেন অপরচুনিটি আসছিল, আমি কেন এটা গ্রহণ করি নাই, তখন এটা মনে হবে। হবেই জীবনে এক সময় না এক সময় আপনার মনে হবে। এই জন্য সবসময় উচিত যদি অপরচুনিটি আসে কিছু করার, ওইটা গ্রহণ করা। আমি মেয়ে বলে যেটা পারবো না এটা না, আমি নিজের কথা বলি, আমি কিছুই পারতাম না। হ্যাঁ, কিন্তু এখন এমন কোনো কাজ নাই যেটা আমি মানে আমি ভাবি যে পারবো না, কিন্তু আসলে আমি পারবো। মানে আমার কাছে কোনো কাজই আমার কাছে কঠিন মনে হয় না। হ্যাঁ, কিন্তু এক সময় ছিল যে আমি ভাবতাম যে আরে পারবো কি না, পারবো, এরকম মনে হইতো। এখন চাকরি সংসার দুইটাই আমি করতে পারতেছি। হ্যাঁ, এবং বাচ্চাদের পড়ালেখাও আমি দেখি। আমি তো নিজেকে অল ইন অল মনে করতেছি, এরকম অবস্থা আমার। কারণ আমার ফ্যামিলিতে আমি যদি অফ যাই, মরে যাই, তাহলে যে কি হবে, হ্যাঁ, মানে আমার বাচ্চাগুলোর জন্য আমি আসলে খুব মানে দুঃখ বোধ হয় আমার, যে আসলে তাদের খুব কষ্ট হয়ে যাবে। কারণ মানে আমি ওদেরকে যেভাবে রাখছি সকাল থেকে সারাটা দিন রাত্র, হ্যাঁ, মানে ওদের যে টেক কেয়ার। আমার জামাই সেই সাতটায় বের হয়, সে এগারোটায় ঢুকে। হয়তো সে অনেক টাকা রোজগার করতেছে, হ্যাঁ, কিন্তু আসলে সংসারটা মেনটেন যে করতেছে এটা হলাম আমি। ভগবানের আশীর্বাদে আমি ছাড়া আমার এই সংসারের মানে আমার এই বাচ্চাগুলোকে দেখার কেউ নাই। হুম, ওই অনেকেই বলবে যে হ্যাঁ, বিপদে যখন পড়বে মানুষ তখন যারা হেল্প করবে এরাই হলো প্রকৃত আসলে মানুষের বন্ধু। এমনিতে কিন্তু আপনি বন্ধু খুঁজে অনেককেই বন্ধু দেখবেন, পাবেন, কিন্তু আসলে যখন আপনি ট্রাবলে পড়বেন তখন আপনাকে যে হেল্প করবে সে হলো আপনার প্রকৃত বন্ধু।
হ্যাঁ, আর অনেক অনেকে আছে সুবিধা নেয়। ধরেন ব্যবসা করতেছে, ব্যবসায় লস, হ্যাঁ, ভাইদের কাছে টাকা চাইলো, বোনদের কাছে টাকা চাইলো, দিয়ে দিল। হ্যাঁ, এবং এটা পেয়ে সে দেখলো যে আরে এটা তো খুবই একটা আরামের একটা বিজনেস, যে আর ওরা তো আমাকে দিতেইছে, যখনই আমার আমি বলছি আমাকে টাকা দিয়ে দিচ্ছে। হুম, তখন সে সুবিধাটা নেওয়া শুরু করে। হ্যাঁ, এই সুবিধাটা নিতে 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 সে একটা অভ্যস্ত হয়ে পড়ে যে এটা খুবই একটা আরামের একটা বিজনেস হচ্ছে, এটাও কিন্তু একটা বিজনেস। হ্যাঁ, যে নিজেকে ভিকটিম দেখায়া টাকা নেওয়া। হুম, এটা নিতে থাকতেছে, কিন্তু যারা তাকে হেল্প করতেছে তাকে কিন্তু তাদের কিন্তু সে কখনোই হেল্প করতে পারবে না। কারণ তার ওই মেন্টালিটি নাই, সে তার হলো নেওয়ার মেন্টালিটি, কাউকে গিফট করার মেন্টালিটি তার কিন্তু নাই, তাকে কাউকে দেওয়ার মেন্টালিটি তার কিন্তু নাই, সে হচ্ছে পাওয়ার মেন্টালিটি। হুম, এবং এই যে পাচ্ছে এটাতে কিন্তু সে থ্যাঙ্কফুলও না, যে তোমার কাছে সে থ্যাঙ্কফুল এটাও না। হ্যাঁ, সে ভাবতেছে এটা তার হলো অধিকার। হ্যাঁ, যেহেতু তুমি তার ভাই বোন হইছো, তুমি তাকে হেল্প করতেই থাকবা, করতেই থাকবা, করতেই থাকবা, মরার আগ পর্যন্ত হেল্প করতেই থাকবা, এরকম আর কি। এইসব লোক থেকেও দূরে থাকা উচিত, এইসব খুব ডেঞ্জারাস লোক। হুম, এইসব খুব ডেঞ্জারাস লোক। তুমি যখন বিপদে পড়ে তার কাছে যাবা, সে কিন্তু তোমাকে এক টাকা দিয়েও হেল্প করবে না, না তোমাকে মানসিকভাবে হেল্প করবে, না তোমাকে মানে অর্থনৈতিকভাবে হেল্প করবে, তোমাকে ড্যামেজ করে দিবে। আমার মনটা আজকে খুবই খারাপ, হুম, মেজাজও খুব খারাপ, এই জন্য আমি একটু ব্লগ করলাম। ভালো থাকবেন আপনারা। আর অবশ্যই মহিলাদের বলবো যে আপনারা পড়ালেখা করবেন এবং অবশ্যই জব করবেন, অবশ্যই। বাই।